আমাদের কাছে আপনি ব্যাংকের সকল নাটের গুরু হলেন আপনি যে ব্যাংকটা বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি এই দেশটা হৃদপিণ্ড ব্যাংকিং সেক্টর আপনি বাচ্চা ব্যাংকটাকে ধ্বংস করে দিচ্ছেন আপনি ব্যাংকে ঢুকবেন আপনি ব্যাংকে ঢুকবেন ব্যাংকের সম্পূর্ণ টাকা পয়সা যেখানে যা দিবেন সব টাকা কালেকশন করার ব্যবস্থা করে ব্যাংকে ঢুকবেন কথা বুঝছেন আমি সাধন পাবলিশারের ইসলা ব্যাংক একজন গ্রাহক আমরা ইসলা ব্যাংকের গ্রাহক আপনি কথা বুঝছেন আমার কথা বুঝছেন না আপনি নিজেরকে নিজে আত্মসংরচনা করেন ব্যাংকে কি ক্ষতি করছেন আপনি এখন কোন মানুষের পেমেন্ট দিতে পার না কোনো মানুষের অ্যাকসেপ্টনেস এর এগেইনস্টে পেমেন্ট করতে পার না আপনি সব

আপনাদের ক্ষমা নাই মনে করেন না যে সরকার চলে গেছেন আপনারা পয়সা গেছেন উপায় নেই ব্যাংকে আসেন তাড়াতাড়ি বুঝে পড়া আছে আপনার সাথে ওকে